প্রিয় দর্শক, এমন একটা আমল যা গুনাহ মাফ করে, জীবন সহজ করে আর রিজিক বাড়ার দরজা খুলে দেয়। এই আমলটা কি আপনারা জানেন? এই আমলটি হচ্ছে ইস্তেগফার, মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আজ আমরা কুরআনের সূরা নূহ থেকে জানব কিভাবে ইস্তেগফার রিজিকের সাথে সম্পর্কিত। কুরআনের আয়াত। আল্লাহ সূরা নূহ এর দশ থেকে বারো নম্বর আয়াতে বলেছেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন এবং তোমাদের জন্য বাগান ও নদী প্রবাহিত করবেন। এই আয়াতের সহজ ব্যাখ্যা। এই আয়াতগুলোতে আল্লাহ আমাদের কয়েকটা বড় বিষয় শিখিয়েছেন। এক, ইস্তেগফার করলে রহমত নাজিল হয়। ইস্তেগফার করলে আল্লাহ আসমান থেকে বরকত দেন, যেমন বৃষ্টি, যা রিজিকের মূল উৎস। দুই, ইস্তেগফার করলে সম্পদ বাড়তে পারে। তাফসিরে বলা হয়েছে, মানুষ আল্লাহর কাছে ফিরে এলে আল্লাহ রিজিক বৃদ্ধি করেন। তিন, পরিবার ও জীবনে বরকত আসে। ধন সম্পদ, সন্তান, ফসল, জীবনের স্থিতিশীলতা সবই আল্লাহর দান। অনেক সময় আমরা ভাবি, আমি এত কষ্ট করছি তবুও রিজিক বাড়ছে না কেন? কিন্তু আমরা কি ভাবি, আমি কি নিয়মিত ইস্তেগফার করছি? কারণ রিজিক শুধু টাকা না, রিজিক হলো শান্তি, সুস্থতা, ভালো পরিবার, হালাল উপার্জন, মানসিক শান্তি, সবই রিজিক। কেন ইস্তেগফার রিজিক বাড়ার কারণ হতে পারে? এক, গুনাহ রিজিক আটকে দেয়। গুনাহ মানুষের জীবন থেকে বরকত কমিয়ে দেয়। দুই, ইস্তেগফার বরকতের দরজা খুলে দেয়। তাওবা করলে আল্লাহ রহমত দেন। তিন, আল্লাহ তাওবাকারীকে ভালোবাসেন। যাকে আল্লাহ ভালোবাসেন তার জীবনে বরকত থাকে।
প্রতিদিন কতবার ইস্তেগফার করব? আপনি শুরু করতে পারেন প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ, সকাল ও রাতে, নামাজের পর, ঘুমানোর আগে। প্রিয় দর্শক, যদি আপনার মনে হয় রিজিক কম, জীবন কঠিন, সমস্যা শেষ হচ্ছে না, তাহলে আজ থেকেই ইস্তেগফার শুরু করুন। প্রিয় দর্শক, আপনি যদি আল্লাহর দিকে এক কদম আগান, আল্লাহ আপনার দিকে দশ কদম এগিয়ে আসবেন। তাই প্রতিদিন ইস্তেগফার করুন, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি ইস্তেগফার করার তৌফিক দান করুন। আমাদের রিজিক হালাল ও বরকতময় করুন। আমিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।